বিসমিল্লাহির রহমানির রহিম। Welcome back to my YouTube channel. আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সুস্থ নিরাপদে আছেন। আল্লাহর রহমতে আপনাদের তো আমিও ভালো আছি। তো প্রিয় ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে সৌদি আরবের সুনামধন্য একটা ডাইরেক্ট কোম্পানি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম। তো আজকের এই ভিডিওতে আপনাদের সামনে সৌদি আরবের যে সুনামধন্য একটা ডাইরেক্ট কোম্পানি নিয়ে আসলাম, সেই ডাইরেক্ট কোম্পানিটা হচ্ছে TAJ DHABI construction company. এটা একটা ডাইরেক্ট কোম্পানি। এই কোম্পানিতে বেশ কিছু লোক নিয়োগ করা হবে ডেলিগেট ইন্টারভিউর মাধ্যমে। ডেলিগেট কেলিত ইন্টারভিউয়ের মাধ্যমে বেশ কিছু লোক নিয়োগ করা হবে এই কোম্পানিতে। তো ভিডিও শুরু করা যাক। তো ভিডিও শুরু করার আগে যারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকার বেল বাটনটি বাজিয়ে দিবেন, যাতে করে ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা পেতে পারেন। আর যারা নতুন ভিউয়ার্স হয়েছেন, যুক্ত হবে এবং যুক্ত হয়েছেন, আমার ভিডিওগুলো দেখছেন, আপনারা চেষ্টা করবেন এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার। কারণ এই চ্যানেলটাকে যদি আপনারা সাবস্ক্রাইব করে রাখেন তাহলে আপনাদের একদিন না একদিন সফলতা আসবে। কারণ অনেকেই সৌদি আরবে যাওয়ার জন্য অনেক আগ্রহী রয়েছে, অথচ একটা ভালো একটা এজেন্সি অথবা ভালো একটা ট্রাভেলস এজেন্সি খুঁজে পাচ্ছেন না যে কার মাধ্যমে গেলে আপনাদের সফলতা অর্জন হবে। এগুলো আপনারা মন দিয়ে খুঁজতেছেন কিন্তু পাইতেছেন না। এই জন্য বলতেছি যে এই চ্যানেলের মাধ্যমে যারা সৌদি আরব গিয়েছে তারা খুবই ভালো একটা পর্যায়ে আছে, ভালো একটা ডাইরেক্ট কোম্পানিতে যাওয়ার সুযোগ পেয়েছে। তো আপনারা যদি এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখেন এবং এই চ্যানেলের যে ভিডিও স্ক্রিন নাম্বার দেওয়া আছে, এই নাম্বার যদি আপনারা যোগাযোগ করেন হোয়াটসঅ্যাপ এবং ইমোতে, তাহলে আপনারা সৌদি আরবে একটা ভালো একটা কোম্পানিতে, যে কোনো একটা ভালো কোম্পানিতে যাওয়ার সুযোগ পাবেন। সরাসরি আমাদের অফিসে এসে আপনারা এই কোম্পানিতে যাওয়ার, যে কোনো একটা ভালো কোম্পানিতে যাওয়ার একটা ব্যবস্থা নিতে পারেন কথাবার্তা বলে, অথবা ইমো এবং হোয়াটসঅ্যাপেও কথা বলতে পারেন আমার সাথে। তো প্রিয় ভিউয়ার্স, আমার মূল ভিডিওতে চলে যাই। মূল ভিডিও হচ্ছে আজকে আপনাদের সামনে যে কোম্পানি নিয়ে আসলাম, TAJ DHABI COMPANY. এই কোম্পানিতে অনেক লোক নিয়োগ করা হবে। এটা একটা ডাইরেক্ট কোম্পানি, কনস্ট্রাকশন কোম্পানি। এই কোম্পানিতে মোট 5টি ক্যাটাগরিতে লোক নিয়োগ করা হবে। তো এটা ডেলিগেট ইন্টারভিউ হবে 4ই মে থেকে 10ই মে পর্যন্ত 2024। আবার ওই তারিখটা আপনাদের সামনে তুলে ধরি, 4ই মে থেকে 10ই মে পর্যন্ত 2024 ডেলিগেট ইন্টারভিউ হবে। এটা ডেলিগেট ইন্টারভিউ হবে এটা বনানীতে। তো আপনারা শীঘ্রই যোগাযোগ করবেন এই কোম্পানিতে ডেলিগেট দেওয়ার জন্য। তো এই কোম্পানিতে মোট 5টি ক্যাটাগরি লোক নিয়োগ করা হচ্ছে এবং এই 5টি ক্যাটাগরি আপনাদের সামনে তুলে ধরবো। কী কী ক্যাটাগরি, এই ক্যাটাগরি যে ক্যাটাগরি আপনাদের সামনে তুলে ধরবো, এই ক্যাটাগরি যদি আপনাদের যোগ্যতা থাকে কোনোভাবেই, তাহলে আপনারা এই কোম্পানিতে যেতে পারবেন। আর যদি যোগ্যতা যাদের নেই, এই কোম্পানিতে যাওয়ার একটা সিস্টেম রয়েছে, সেটা কনস্ট্রাকশন হেল্পার হিসাবে বা কনস্ট্রাকশন ওয়ার্কার হিসাবে আপনারা যাওয়ার একটা সিস্টেম করে যেতে পারবেন। তো প্রিয় ভিউয়ার্স, এই কোম্পানিতে 1 নম্বর হচ্ছে কার্পেন্টার, বেসিক স্যালারি 1100 হবে, 8 ঘন্টা ডিউটি। 2 নম্বরে স্টিল ফিক্সার, বেসিক স্যালারি 1100, 8 ঘন্টা ডিউটি। 3 নম্বরে মেশন, বেসিক ডিউটি 8 ঘন্টা, স্যালারি 1100 রিয়াল। তো 4 নম্বর স্কাইফোল্ডার, বেসিক 1100 সৌদি রিয়াল, ডিউটি হবে 8 ঘন্টা। 5 নম্বর যেটা, এটা হচ্ছে কনস্ট্রাকশন হেল্পার। তো এইটাতে স্যালারি হবে 900 রিয়াল প্লাস ওভারটাইম থাকিবে। তো যারা দক্ষ শ্রমিক রয়েছেন তাদের 1 থেকে 4 পর্যন্ত যে ক্যাটাগরি রয়েছে তারা দক্ষ শ্রমিক হিসাবে ইন্টারভিউয়ের মাধ্যমে আপনারা সৌদি আরব যাওয়ার সুযোগ পাবেন। এবং যাদের অদক্ষ শ্রমিক রয়েছেন, যারা কাজ জানেন না, আপনারা একটা ভালো কোম্পানি খুঁজতেছেন, ভালো একটা কোম্পানিতে যাওয়ার সুবর্ণ সুযোগ খুঁজতেছেন, তাহলে আপনাদেরকে বলি যাই যে আপনারা 5 নাম্বার যে একটা কনস্ট্রাকশন হেল্পার, ওই কনস্ট্রাকশন হেল্পারে আপনাদের সুযোগ রয়েছে ভিসা প্রসেসিং করা। তো ওই আপনারা এই হেল্পারে যাওয়ার সুবর্ণ সুযোগ পাবেন যাদের অদক্ষ শ্রমিক রয়েছেন, অদক্ষ শ্রমিকই শুধুমাত্র হেল্পার হিসেবে কাজ করার সুযোগ পাবে। তো প্রিয় ভিউয়ার্স, এখানে প্রত্যেকটা ক্যাটাগরিতেই 21 থেকে 38 বছর পর্যন্ত লোক নিয়োগ করা হবে। মানে 21 থেকে 38 বছরের ভিতরে যাদের বয়স রয়েছে শুধুমাত্র এই কোম্পানির তারাই ইন্টারভিউতে অংশগ্রহণ করতে পারবেন। এছাড়া যাদের বয়স 38-এর উপরে রয়েছে, আপনারা যদি আমার সাথে যোগাযোগ করেন অযথা সময় নষ্ট করবেন, আমার সাথে যোগাযোগ করলে তা কিন্তু আপনারা যেতে পারবেন না এই কোম্পানিতে। এই কোম্পানিতে নিয়ম অনেক ধরনের রয়েছে, এই নিয়মগুলো আপনারা যদি নিয়ম মেনে যদি আপনারা ডেলিগেট দেন তাহলে আপনারা ডেলিগেটে সিলেক্ট হবেন। তো কোম্পানির সুযোগ সুবিধা অনেক ভালো কোম্পানি, সৌদি আরবের এই কোম্পানি ভালো একটা সুযোগ সুবিধা দিয়ে থাকে। ওই কোম্পানির যে সুযোগ সুবিধা হচ্ছে একামা, বাসস্থান, ইন্স্যুরেন্স, হ্যাঁ, 2 বছর পর পর হাফ ডাউন টিকিট, বাৎসরিক হিসাব, এভরিথিং কোম্পানি বহন করিবে, এভরিথিং কোম্পানি সুযোগ সুবিধা দিয়ে থাকিবে এই কোম্পানি। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা সৌদি আরবের এখানে কানেকশন হেল্পারে 21 থেকে 45 বছর পর্যন্ত লোক নিয়োগ করা যাবে। কানেকশন হেল্পারে 21 থেকে 45 বছর বয়সের লোককেও এই কোম্পানিতে যাওয়ার সুযোগ রয়েছে। তো অনেকেরই অনেক চিন্তা ভাবনা রয়েছে যে সৌদি আরবে যাওয়ার। তো অনেকে বয়স বেশি হওয়ার কারণে ভালো একটা কোম্পানিতে যাওয়ার সুবর্ণ সুযোগ পায় না। তো এই কোম্পানিতে একটা ভালো একটা সুযোগ রয়েছে, সেটা হচ্ছে 21 থেকে 45 বছর পর্যন্ত যাদের বয়স রয়েছে তারা এই কোম্পানিতে কনস্ট্রাকশন হেল্পার হিসেবে যেতে পারবেন। তো প্রিয় ভিউয়ার্স, ভিডিওতে অনেক কথা বলেছি, ভিডিওটা আসলে লম্বা হয়ে গেছে। লম্বা হলেও যদি আপনারা ভিডিওটা ভালোভাবে দেখেন সম্পূর্ণটা, তাহলে আপনাদের উপকার আসতে হবে। কারণ ভিডিওতে মূল্যবান কথাগুলো বলা হয়, এই মূল্যবান কথাগুলো আপনারা যদি শুনেন তাহলে আপনাদেরই ভালো হবে। তো প্রিয় ভিউয়ার্স, সবাই এই কোম্পানিতে যেতে চাইলে ভিডিও যে নাম্বারটা দেওয়া থাকবে স্ক্রিনে, আপনারা শীঘ্রই যোগাযোগ করার চেষ্টা করবেন এই কোম্পানিতে যাওয়ার জন্য। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ। আবারও আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে আসবো। আল্লাহ।